একঘেয়েমি কোনো কিছুই আমার খুব একটা ভালো লাগে না। একঘেয়েমি জিনিসগুলোতে খুব দ্রুতই বিরক্তি চলে আসে। পুরনো জায়গাতে থেকেও সেই জায়গার পারিপার্শ্বিক অবস্থাটাকে খুব সুন্দর করে পরিবর্তন করা যায়, যদি ইচ্ছে শক্তিটাকে প্রবলভাবে কাজে লাগানো যায়। ছেলে এখন মস্ত বড় হয়েছে। কাজ থেকে ফেরার পথে ওকে যদি বলি কিছু খেতে চাও? হুম। কি খেতে চাও? কেক খাবে? হুম। বাহিরের খাবার ওকে আমি খুব একটা দিই না, তবু হালকা কিছু টুকটাক অভ্যাস করাচ্ছি। বাচ্চাদের পৃথিবীটা কি সুন্দর হয়, তাই না? আসলেই ওরা এতটা নিষ্পাপ, খুব অল্পতেই ওদের মন ভরে ওঠে, যেটা আমরা সাধনা করলেও সম্ভব নয়। আমার একটা শাড়ি ছিল, ইন্ডিয়া থেকে আনা হয়েছিল। পানি লেগে শাড়ির কিছু অংশ এত বিশ্রীভাবে নষ্ট হয়ে গিয়েছে, শাড়িটা যে ফেলে দিব বা কাউকে দিয়ে দিব, এত পছন্দের একটা শাড়ি, সেটাও দিতে ইচ্ছে করছিল না। শাড়িটাকে কিভাবে কাজে লাগানো যায় চিন্তা করছিলাম। অনেক দিন ধরে আমি আমার সোফার কভারটাও চেঞ্জ করিনি। আসলে আজকাল ঘর ডেকোরেশনের জন্য আলাদা করে সময়টা বের করতে পারি না, কিন্তু ইচ্ছে আমার আছে প্রচুর। তো ভাবলাম এই শাড়িটাকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা। ভাবনার সাথে সাথেই কাজ। এই কাজ করতে গিয়ে হুট করেই আমার ছেলে দেখলাম খেলা করছিল, খেলা করতে করতে পড়ে গেল। পড়ে গিয়ে নিজের দাঁত দিয়ে ঠোঁট কেটে একদম বাজে একটা অবস্থা। মাদের আসলে অনেক কঠিন হতে হয় মনোবলের দিক থেকে। আমি ভেঙে যাই বারবার, ওর সামান্য আঘাতও আমার সহ্য হয় না। মাঝে মাঝে ভাবি ছেলেটা যখন বড় হবে, এই রুক্ষ পৃথিবীতে টিকে থাকার লড়াইয়ে যাবে, কত কষ্ট তাকে এসে হাতছানি দেবে, তখন কিভাবে সহ্য করবো আমি জানি না। আমি সত্যিই জানি না, আমি ভাবতেই পারি না এই বিষয়গুলো। এই হচ্ছে আমার ছোট্ট পৃথিবী। এখানে আমি বসে চা খাই, গল্প পড়ি, সময় কাটাই। যখন মাথা মন ভার হয়ে আসে তখন উপন্যাস শুনি। এটা আমার ঘরের খুব প্রিয় একটা জায়গা বলা যায়। যেহেতু এই জায়গাটাতেই আমি সব সময় বসি, আমার প্রিয় লোকজন যখন এসে আড্ডা দেয় তারাও আমার সাথে এই জায়গাটাতেই বসে। তো ভাবলাম যে এইবারের পরিবর্তনটা একটু আলাদা করে করি। কেমন হলো সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও। তোমাদের জন্য অনেক ভালোবাসা, আমাদের জন্য দোয়া রেখো, বিশেষ করে আমার দুষ্ট ছেলেটার জন্য। লীলাবতী সংসারের পাশে থেকেও এনি আপডেট পেতে ফেসবুক পেজ এবং লীলাবতীর ইউটিউব চ্যানেলেই সাথেই থাকো।